দেখতে পাচ্ছ যে খুঁটি পুজোর যে খুঁটিটা ভাবনা, সে যত মত তত পথ, সেই ব্যানারটাকে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর
যত মত তত পথ, এই বাণীর ওপরে বেস করে আমরা এই বছর এখানে আমাদের ভাবনা উপস্থাপন।
বন্ধুরা, আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আজকে চলে এসেছি আরেকটা খুঁটি পুজোর ব্লগ দেখাতে। তোমরা ভাবছো পুজোর আর কয়েকটা দিন বাকি আছে আর এখনও খুঁটি পুজোর ব্লগ দেখিয়ে যাচ্ছি। আজকে রয়েছে গণেশ পুজো, সেই গণেশ পুজোর শুভ দিনে আজকে রয়েছে Kanungo park গড়িয়া খুঁটি পুজোটা রয়েছে। তাদের এই বছরের শুভ সূচনা হতে চলেছে আজকে। তাদের এই বছরের ভাবনা কি বা কী থিম হতে চলেছে সেইটাই সবটাই ভিডিওর মধ্যে থাকবে। তোমরা এখন অবধি যারা আমাকে চেনো না, আমি বিশাল, তোমরা দেখছো Vloger Bishal ইউটিউব চ্যানেল। তো বেশি বকবক করা যাবে না, ভিডিওটা শুরু করা যাক। বন্ধুরা চলো আস্তে আস্তে তোমাদের ভিতরে গিয়ে দেখাই যে আয়োজন করা হয়েছিল তার কতটা প্রস্তুত হয়েছে। সামনে দেখতে পাচ্ছি একটা ব্যানার রয়েছে, ব্যানারটাকে তোমাদের দেখাবো। তার এদিকে খুঁটি পুজোর আয়োজন করা হচ্ছে, এটাকে তোমাদের দেখিয়ে দেবো। বন্ধুরা তোমাদেরকে আমি এই বছর তাদের যে ভাবনা, সে যত মত তত পথ, সেই ব্যানারটাকে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আর এবার তোমাদের আমি দেখাবো যেখানটা খুঁটি পুজোর আয়োজন করা হয়েছে। প্রথমেই আমি দেখতে পাচ্ছি এখানে খুঁটি পুজোর আয়োজনটা করা হয়েছে। আর দেখতে পাচ্ছ উপরে লেখা আছে Kanungo park সার্বজনীন দুর্গোৎসব 73 বছর বর্ষে পদার্পণ করেছে। তাদের এই বছর আজকের খুঁটি পুজোর মাধ্যমে তাদের Durga puja র শুভ সূচনা হতে চলেছে। এবার তো খুঁটি পুজোর খুঁটিটাকে দেখাবো।
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে।
খুঁটি পুজোর খুঁটিটাকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর সাবেকিয়ানার মধ্যে সাজানো হয়েছে, দেখতে পাচ্ছ। খুঁটি পুজোর খুঁটিটার মাথায় তিনটে কুলো রয়েছে, তিনটে কুলোকে খুব সুন্দর আলপনা করে সাজানো হয়েছে। আর দেখতে পাচ্ছ একদম সাবেকিয়ানার মধ্যে। আর এই খুঁটিটাকে কত সুন্দর লাগছে সেটাই তোমরা দেখে নাও।
ঢাকের পিঠে পড়লো কাঠি।
আর আমরা দেখতে পাচ্ছি যে খুঁটি পুজোর আয়োজন হয়েছে এখানটায়। আর খুঁটি পুজোর যে পুজো হয়, খুঁটি পুজোর যে পুজো হয় সেই পুজোটা আমরা দেখতে চলেছি হচ্ছে। আর যেহেতু আজকে গণেশ চতুর্থী অর্থাৎ শুভ একটা দিন, তাই জন্য এ দেখতে পাচ্ছি কতগুলো লাড্ডু রয়েছে।
বন্ধুরা দেখতে পাচ্ছ যে বাঙালিয়ানা অর্থাৎ শাঁখ উলুধ্বনির মাধ্যমে পুজোটা সম্পন্ন হচ্ছে। আর আজকের গণেশ পুজো যেহেতু, তাই একজন গণেশ চতুর্থীর গান করছিল।
মাতা সতী পার্বতী পিতা মহাদেবা। শুভ গণেশ চতুর্থীর পূর্ণ লগ্নে আমাদের খুঁটি পুজোর সূচনা হচ্ছে।
বন্ধুরা আমরা একদম খুঁটি পুজোর শেষ লগ্নে চলে এসেছি। দেখতে পাচ্ছ ঠাকুরমশাই খুঁটিটাকে আরতি করে পূজা করছে। আর এরপরেই রয়েছে সেই মাহেন্দ্রক্ষণ, অর্থাৎ খুঁটিটাকে পোতার যে ব্যাপার, সেই ব্যাপারটাই হয়েছে, সবটাই আমি তোমায় দেখাবো। বন্ধুরা এতক্ষণ আমি তোমার দেখালাম খুঁটি পুজো করার যে মুহূর্ত, আর এখন আমি তোমায় দেখাচ্ছি
দুর্গার আগমনে উল্লাসে আলিঙ্গনে মহামারী মুছে যাবে আর। ঢাকের পিঠে পড়লো কাঠি, পুজো হোক জমজমাটি, নতুন সাজে সেজেছে আকাশ।
তো বন্ধুরা এখন খুঁটি পুজোর খুঁটিটাকে পোতা হবে, সেই শুভ সেই মাহেন্দ্রক্ষণটা তোমাদের সাথে শেয়ার করছি। তো বন্ধুরা এখন দেখতে পাচ্ছ যে খুঁটি পুজোর যে খুঁটিটা পোতার মাধ্যমে Kanungo park সার্বজনীন এবছর তাদের শুভ সূচনা হয়ে গেল।
বন্ধুরা, খুঁটি পুজোর পর আমি তোমাদের দেখাবো এবার একটা বোন কি সুন্দর নৃত্য পরিবেশন করেছে সেইটা।
সম্বর্ধনা দিতে চাইছি আমি।
এই বছরে যে থিম ভাবনা আমরা এখানে ভেবেছি সেটা হচ্ছে ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের বাণী যত মত তত পথ। এই বাণীর অনেক গভীরতা রয়েছে, এই বাণী অনেক ছোট নয়, এই বাণীর যাত্রাপথ অনেক দূর পর্যন্ত যায়। এই পরিস্থিতিতে, এই বিপদসংকুল অবস্থায় আমাদের প্রয়োজন আছে এই ধরনের মনীষীদের পথকে অবলম্বন করা, তাদের দেখানো রাস্তায় হেঁটে যাওয়া। তবেই কিন্তু আমরা আসল জায়গায় পৌঁছাতে পারবো, মানুষকে বুঝতে পারবো। কারণ লড়াইটা মানুষের সাথে মানুষের, যেটা হওয়া উচিত নয়। সেই কথাগুলো তারাই বলে গিয়েছেন। এই ভাবনার উপরে নির্ভর করে আমাদের এই বছর কানুনগো পার্ক সার্বজনীনের ৭৩তম বর্ষের নিবেদন যত মত তত পথ। সঙ্গে রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ছোট্ট লাইন, ধর্মকারার প্রাচীরে বজ্রহানো, এ অভাগা দেশে জ্ঞানের আলো কানো। জ্ঞান না হলে কোনো কিছুই সৃষ্টি হয় না। সেই সৃষ্টিকে আমরা এখানে উপস্থাপন করতে চলেছি।
তো ইন্দ্রদাকে আমার চ্যানেল এবং অমিত তরফ থেকে অসংখ্য শুভেচ্ছা বার্তা।
এই বছরে কানুনগো পার্কের ৭৩তম বছরে আমাদের যেটা আমরা উপস্থাপন করছি, বিশেষ করে অবিন্দ্রার পক্ষ থেকে, এই বিপদসংকুল পরিস্থিতিতে, এই মন খারাপের পরিস্থিতিতে আমাদের প্রয়োজন হয় একজন গার্ডেনের। তো আমরা প্রত্যেকে যেহেতু মানুষ, আমাদের মনীষীরা যারা রয়েছেন তারাই আমাদের এই মুহূর্তে সব থেকে বড় পথপ্রদর্শক। তাদের মধ্যে আমাদের খুব প্রিয় ঠাকুর শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, তার বাণী যত মত তত পথ, এই বাণীর ওপরে বেস করে আমরা এই বছর এখানে আমাদের ভাবনা উপস্থাপন করছি, যেখানে আমাদের যে সমস্ত মনীষীরা রয়েছে, মহাপুরুষেরা রয়েছে, তাদের যে মূল বক্তব্য যে মানুষের জন্যই মানুষ, তাদের সেই বক্তব্যকেই আমরা এখানে উপস্থাপন করার চেষ্টা করছি। যে আমরা আমাদের মধ্যেই যে লড়াইটা এই মুহূর্তে লড়ছি সেটা মানুষের অধিকারের লড়াই। সেই অধিকার সম্পর্কে সবার আগে যারা আমাদেরকে চেতনা দেখিয়েছেন বা চেতনার রাস্তায় নিয়ে গেছেন, সেটাই হচ্ছে এই মনীষীরা। তার উপরে বেস করে আমাদের এই উপস্থাপন হচ্ছে।
Durga puja নিয়ে নানা রকম মন্তব্য আসছে, সেইগুলো কিভাবে কাউন্টার পার্ট করবে?
তার বক্তব্য প্রকাশ করে তার শিল্প মাধ্যমের মধ্যে দিয়ে। Durga puja এই মুহূর্তে বিলাসিতাও নয়, Durga puja এই মুহূর্তে কোনো আড়ম্বর নয়, ক্ষেত্র যেখানে প্রচুর মানুষ করে খাচ্ছে, লড়াইটা অধিকারের চলছে। পুজো তো কোনো দোষ করেনি, বা পুজো থেকে বড় কথা হচ্ছে সাহসটা চাইছি, সেই সাহসটা দিচ্ছেন কিন্তু মা দুর্গাই।
সবাই যেটা বলতে চাইছে যে এখনও খুঁটি পুজো হচ্ছে, ঠিক আছে, আর গোনা কয়েকটা দিন রয়েছে, তার মধ্যে খুঁটি পুজো হচ্ছে, তাহলে প্যান্ডেলটা তৈরিতেও তো একটু মানে কষ্ট হবে, অর্থাৎ বেশি তাড়াতাড়ি কাজ করতে হবে, তো কীভাবে ফুটিয়ে তুলবে সেটাকে যদি একটু বলতে।
দেখো, আমাদের কাজ অলরেডি চলছে, খুঁটি পুজো হচ্ছে, তার সাথে সাথে কাজও চলছে, সবকিছুই ঠিকঠাক ভাবে চলছে। Durga puja র এখনো মোটামুটি এক মাস মতন সময় বাকি, আমরা ঝড়ের বেগে কাজ করার চেষ্টা করছি,
সেটাকেই বলছিলাম যে একটু দ্রুততার সাথে কাজ করলে অবশ্যই।
প্রচন্ড দ্রুততার সাথে কাজ হচ্ছে এবং হয়ে যাবে। প্রকৃতি যদি আমাদের সহায়তা করে তাহলে তো নিশ্চয়ই সব দিক ঠিকঠাক হবে।
ঠিক। অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে কথা বলার জন্য, আপনাকে আগাম শুভেচ্ছা।
অনেক ধন্যবাদ তোমাদেরকেও। প্রত্যেকে আসো, পুজো দেখো, খুব ভালো করে সময় কাটাও।